আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমি কিছু কথা বলেছিলাম। তার প্রেক্ষিতে আসলে আমি ভেবেছিলাম ওই পর্যন্ত সীমাবদ্ধ ছিল, কিন্তু আস্তে আস্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়ে, বাংলাদেশ ক্রিকেট মহিলা টিম নিয়ে যেটা হচ্ছে, সেটা কিন্তু আসলে অত্যন্ত ভাববার বিষয় এবং সেন্সিটিভ একটা বিষয়। বহির্বিশ্বে বাংলাদেশের আহ মানটাও একটু দেখতে হবে। আসলে কি ধরনের একটা নিম্ন মন মানসিকতার লোক হলে বা মন মানসিকতা হলে এ ধরনের কৃষ্টি কালচার করা যায়। ওইখানে যারা ক্রিকেট কোচিং করেন, যারা ক্রিকেট খেলেন, তারা খুবই ছোট মানুষ। তাদের বয়স বারো বারো থেকে শুরু হয়ে আঠারো একুশ বছর পর্যন্ত বোধ হয় বয়স আছে। এই যে একের পর এক সত্য বেরিয়ে আসছে, যৌন হেনস্থার শিকার যারা হয়েছেন, যে ধরনের কথাবার্তা আমরা শুনছি, যারা জবানবন্দি দিচ্ছেন, এই যে ভয় ভীতি দেখিয়ে এ ধরনের কার্যক্রম করা হচ্ছে, বিসিবি কি ধরনের পদক্ষেপ নিচ্ছে? তারা একটা পরিচালনা টিম গঠন করেছে, তারা একটা তদন্ত টিম গঠন করেছে, তার বাস্তবায়ন কিন্তু এখনো হচ্ছে না। যদি এগুলাকে এখানেই ব্রেক না দেওয়া হয়, যদি এগুলাকে এখানেই ব্রেক না দেওয়া হয়, তাহলে ভবিষ্যতে কিন্তু এটা বাংলাদেশের ক্রিকেট কিন্তু মুখ থুবড়ে পড়তে পারে। আমি তো চাইবো না আমার একটা বোন, আমার একটা মেয়ে সেইখানে খেলুক, তাদের এই নোংরা আচরণের শিকার হোক। এটা অত্যন্ত ঘৃণিত একটা কাজ। যারা বাবার বয়সী, দাদার বয়সী, তারা এ ধরনের চরিত্রহীন লোক কেন ওইখানে থাকবে? আর একজন তো ডাইরেক্ট বলেই ফেললেন যে মহিলা ক্রিকেট টিমের সঙ্গে যতগুলো পুরুষ যুক্ত আছে প্রত্যেকটা পুরুষের চরিত্রহীন, তারা কেউ না কেউ কোনোভাবে আপনার মেয়েদেরকে যৌন হয়রানির চেষ্টা করে। আরে ভাই, কেন? আপনি যে পেশাদারিত্ব আছেন সেই পেশাদারিত্বের কাজ আপনি করছেন, করেন, কিন্তু আপনি এই ধরনের কেন ভাই? আপনার ঘরে কি মেয়ে নাই? আপনার কি ঘরে মা বোন নাই? লজ্জা করেন আপনাদের এ ধরনের কার্যক্রম করতে। বাংলাদেশের আঠারো কোটি মানুষের টাকাগুলো আপনারা খান, খেয়ে এ ধরনের কার্যক্রম চালান কেন রে ভাই? কি ধরনের একটা পুরুষ হইলে আপনি এ ধরনের কাজ করতে পারেন, আপনার বিরুদ্ধে এ ধরনের কথা উঠতে পারে? এখনো সময় আছে, চরিত্র পাল্টান, পরিবর্তন করেন।